অনলাইনেও সজনে ডাঁটা পাওয়া যায়। ভাবিলাম যে বছরের মতো আর সজনে ডাঁটার সাথে দেওয়া হবে না, ভালোবাসার টান থাকলে, মনের টান থাকলে দেওয়া হয়ে যায়। তো আসসালামু আলাইকুম। ডাঁটাগুলো আমি দিয়ে কেটে কেটে পরিষ্কার করে নিয়েছি। আমি মশলা বলতে আমি একটু অন্যরকম রান্না করবো। তো অন্যরকম বলতে আমি নিয়েছি 3 টেবিল চামচ সাদা সরিষা, আমি 10 মিনিট ভিজিয়ে রেখে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। হাফ টেবিল চামচ আস্ত জিরে, একটা রসুন সুন্দর করে ভালো করে মিহি করে বেটে নিয়েছি। চুলায় বসিয়ে দিয়েছি, একটা প্যান দিয়েছি সরিষার তেল, তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে দেবো স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নেবো একটু লাল লাল করে। এটা ভাজা হয়ে গেছে। তো মশলাটা দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেবো। আমি আরেকবার রান্না করে এভাবে খাইছিলাম, তো ভাবলাম আমি এবার আপনাদের সাথে শেয়ার করি। তো একটু ঝোলের পানি, একটু মশলা কষে একটু কষিয়ে নেব। মশলা বাটা পানি ছিল সেটাকে দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এই যে কষানো দেখেন গ্রেভিটা কত আঠালো আঠালো হয়েছে। তো ভালো করে কষানো হয়ে গেছে। তো দিয়ে দিব আমি ঝোলের পানি। আমি ঝোল ঝোল মাখো মাখো করে রাখবো। তো আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা সজনে ডাঁটাগুলো পানিটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো। দিয়ে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এরপর যে আমি চুলাটাকে মিডিয়াম আঁচে রেখেছি। তো আমি একবার ঢাকনা তুলে লবণ এবং ভালো করে ভালো করে মিশিয়ে মিশিয়ে দিলাম, নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম যাতে সব জায়গায় মশলাটা ঢোকে। তো বেশি সিদ্ধ করবো না, বেশি সিদ্ধ করলে ভালো লাগবে না। আমি আবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট হয়ে গেছে। তো হয়ে গেল আমার সজনে ডাঁটা সরিষা বাটা দিয়ে রান্না। তো গ্রেভিটা কত সুন্দর, কালারটাও সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।